তো হে এভরিওয়ান, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো মনে চাইলো ভিডিওটা শেয়ার করি, কারণ ভিডিওটা দেখো তোমরা, তোমরা দেখতে পেলে বুঝবে যে কেন আমি ভিডিওটা শেয়ার করলাম। বিশেষত আমি কোনো মানে ইয়ে প্রোডাক্ট অর্ডার করলে আমি কোনো কিছু না থাকলে বা কোনো মানে খুব কাছের পছন্দ জিনিস বা কোনো কিছু অসুবিধা থাকলে তখনই আমি পোস্ট করি, তাছাড়া আদার্স আমি পোস্ট করি না। তো এটাও সেরকম। তো আমাদের বাড়ি থেকে ষষ্ঠীতে মা তিশাকে টাকা দিয়েছিল, তো সেটা দিয়ে তিশাকে তিশার এই জামাটা অর্ডার করে দিয়েছিলাম ওকে, ওর পছন্দ ছিল। তো আমার ওরকম সেম আছে একটা, তো ও চাইছিল, তো একটা বিলাক অর্ডার করতে চাইছিল, তো ওকে বিলাক আমি সেম অর্ডার করে দিয়েছি, মানে সব কিছু একরকম, শুধু কালারটা চেঞ্জ। তো ও একটা লিঙ্ক শেয়ার করেছিলো, সেখান থেকে আমি পোস্ট করেছিলাম। তো পোস্ট করার মানে পোস্ট সরি পোস্ট করিনি, সেখান থেকে আমি ওকে অর্ডার করে দিয়েছিলাম, একটা লিঙ্ক দিয়েছিল। তো দেওয়ার পরে ঠিক এসছে, কিন্তু সামনে যে কাজ করাটা সেরকম একটা নর্মাল, আমার থেকে একটু কমা, মানে কম, তাও চলে যাবে, ঠিক আছে, অসুবিধা নেই কোনো। ও তাও তো কাজগুলো দেখতে সুন্দর লাগছে, কোনো অসুবিধা নেই। তো তারপর দেখা গেল খোলার পরে, তো দেখো এখান দিয়ে সেলাই করা, দেখেছো, এখান দিয়ে সেলাই করা। কেউ হয়তো অর্ডার করেছিল, অর্ডার করে এখানে সেলাই করে পরেছে, পরে আবার রিটার্ন করেছে। তোমাদের যদি কারো, আমি একটা কথা বলি, তোমাদের যদি কারো পছন্দ না হয় প্রোডাক্টটা তাহলে ফেরত দাও, বাট এইভাবে মানে সেলাই করে পরে আবার রিটার্ন দেওয়া এটা তো ভালো না। তো এটা দেখে তিশার একদমই পছন্দ হচ্ছিল না যে কেউ সেলাই করে পরে মেরে আবার রিটার্ন করে দিয়েছে, সে তার জন্য একদমই নিতে চাইছিল না। তারপর আমি ক্যান্সেল করে দিয়েছি, এটা আবার ক্যান্সেল করেছি। আমি যেখান থেকে নিয়েছিলাম সেখান থেকে ওকে আবার অর্ডার করে দিয়েছি, আমার আমার মতো সেম কালার তো চলে এসেছে সেটা। তো দেখেছো এটা। তো তোমাদের একটা একটা এটাই মানে এটাই বলার যে তোমরা যদি কারো যদি প্রোডাক্ট পছন্দ না হয় ঠিক আছে ফেরত দিয়ে দাও, এটা তো ভালো না না যে প্রোডাক্টটা পরে মানে তাকে স্টিচ করে পরে ফেরত দেওয়া, এটা তো ভালো না না। তো এটা দেখে যেরকম আমরা নিলাম না, এরকম হয়তো অন্য কেউ যারা বুঝবে সেটা তারা নেবে না। সবগুলোই অনেকেই পরে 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 দেখে চেক করে, কিন্তু হ্যাঁ ও পরাটা আর এই পরাটা একটু অন্যরকম। তো দেখতেই তো পেলে তোমাদের সব জায়গায় আমি খুঁটে খুঁটে দেখালাম। এই দেখো সেলাই কোথাও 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 সেলাই খুলেছে আর কোথাও সেলাই খোলেনি। তো এটুকুই বার্তা দেওয়া তোমাদের, কি বলবো। এটা দেখে আমারও একটা কেমন লাগছিল, হ্যাঁ ঠিক আছে পছন্দ হয়নি প্রোডাক্ট, না পছন্দ হতেই পারে, এরকম তো কোনো কথা নেই, তাই বলে নিতে হবে এরকমও কোনো কথা নেই। তাই বলে এরকম পরে ধরে কোথাও থেকে ঘুরে টুরে এসে সেই প্রোডাক্ট আবার ফেরত দেওয়া।